মা, I love you মা। নানি, নানি, I love you নানি। নেপাল আয়া পড়ছি নানি।
I love you আম্মু, I love you নানি। কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই।
ডিসক্লেমার, ভিডিও শুরুতেই বলে রাখতেছি, তোমরা যারা এই ভিডিও দেখার আগে হেডফোন ইউজ করবে না, পরবর্তীতে গোয়া মারা খাইলে আমার কিন্তু কোনো দায় দাবি নাই, কারণ আজকের ভিডিওতে একটা শুয়োরের বাচ্চার পুটকি মারা হবে। মানে ভাই মাঝে মাঝে আমি ভুলে যাই যে আমি একজন রোস্টার, আর একজন রোস্টারের কাজ হইতাছে গিয়ে আবাল পোলা পাইনদের ধইরা ধইরা নিয়ে এসে গুয়া মারা। এখন ভাই আমার দিনকাল এতটাও খারাপ হয় নাই যে ওর মতো একটা বোকাচোদার গুয়াটা মারতে হবে। এখন ওর বউ হইলে ব্যাপারটা আসলে একটু আলাদা। এখন ভাই ওর বউ যদি এসে আমার টুনটুনিতে দিয়ে দেয় একবার লারা, আমিও তখন টুনটুনি ভরে দিয়ে বলবো আয় হাই গুয়া মারা সারা। তো হে গাইস, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই ভালোই আছো এন্ড আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। এখন কথা হইতেছে আমি একটা খানকির পোলারে রোস্ট করতে আইছি, যে খানকির পোলার কিনা জন্মেরই কোনো ঠিক নাই। এখন ওর জন্মটা যে কেমনে হয়েছে এটা ও জানে না, ওর মাও জানে না, কারণ ওর জন্মটা হয়েছে মূলত পতিতায়। এখন পতিতার মধ্যে ওর মা যখন ওই কাস্টমারটার সঙ্গে কাজ করতেছিল, তখন ওই কাস্টমারটা আসলে অনেক ভালো টাইমিং করতেছিল, যার কারণে ওর মা অতিরিক্ত এক্সাইটেড হয়ে যায় এবং আবেগের বশে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট ঘটায় এন্ড তারপরেই ওর মধ্যে একটা শুয়োরের বাচ্চার জন্ম হয়। এখন ভাই ও যে ভিডিওটা দিছে ওই ভিডিওটার মাধ্যমেই ও বুঝাইতে চাইছে যে ওর মা একটা পতিতা। ইভেন ওর এই ভিডিও দিয়ে ওমর ভাইরে রোস্ট করতে চাইছে।
I love you মা। নানি, নানি, I love you নানি। নেপাল আয়া পড়ছি নানি। তোমার জন্য আমি রাইতে ঘুমাই না নানি, স্বপ্নে দেই নানি।
এখন ভাই ওর জন্ম নিয়ে আমি আর কোনো কিছু কইতে চাইতেছি না, কারণ আমার মনে হয় আমি খুব ভালোভাবে ওর জন্মের বিশ্লেষণটা করতে পারছি। কিন্তু ওর একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে, প্রথমত ওর জন্মের কোনো ঠিক নাই, আর দ্বিতীয়ত ও একটা প্রতিবন্ধী আর ওর মাথায় শুয়োরের গু ছাড়া আর অন্য কিছুই নাই।
কি মানা যায়?
আমি আমার এই রোস্টিং ক্যারিয়ারে আমি আজ পর্যন্ত অনেক রকমের ভোদাই দেখছি, যেমন এলেক্স সবুজ, প্রিন্স মামুন, অপু ভাই, এদের মতো হাজার হাজার ভোদাই দেখছি, কিন্তু ওর মতো ভোদাই আমি আর দুইটা দেখি নাই। কারণ হইতাছে ও একটা রেয়ার ভোদাই, হাজারে একটা।
যার জন্যই হয়তো আমি আজ পর্যন্ত ওর মতো একটা বোকা চোদারে দেখতে পারি। আর তার থেকে বড় দুঃখের ব্যাপার হইতাছে ওর কন্টেন্ট গুলো দেখার পরে আমার হাগামুতা সবকিছু বন্ধ হয়ে গেছে, কারণ এটাও যে একটা কন্টেন্ট আমি আমার বাপের 14 পুষ্টি কখনোই জানতাম না।
বন্ধু বন্ধু, তোর তো আল্লাহ তাআলা দুইটা হাত দিছে, তুই এই পর্যন্ত কয়জনরে সাপোর্ট করছস?
আরে বেটা, এগুলা ছোট ইউজাররা সাপোর্ট করার টাইম আছে, যাবাক।
বন্ধু বন্ধু, তোর তো আল্লাহ তাআলা দুইটা হাত দিছে, তুই এই পর্যন্ত কয়জনরে ফলো ব্যাক দিছস?
আরে বেটা, ওদেরকে ফলো ব্যাক দিলে আমার কেউ সেলিব্রিটি কইবো দূর হবি না ধাক্কা দিমু বেটা।
আল্লাহ, তুমি কাগো আইডি বড় করছো, যাদের মনে অহংকার ভরা তাগো আইডি বড় করছো, তারা তো কাউকে সাপোর্ট করে না। আরে এই মানুষটার দুইটা হাত না থাকা সত্ত্বেও সে তোমাদেরকে পাও দিয়ে সাপোর্ট করতো, বিনিময়ে তোমাদের কাছ থেকে সে কি পাইলো? তার শখের আইডিটারে হারাইলো।
এই শুয়োরের বাচ্চার এই ভিডিওটা দেখার পরে আমার মনে হইলো এই শুয়োরের বাচ্চার পুটকিতে গরম একটা রাজহাঁসের সিদ্ধ ডিম ঢুকাই দেওয়া ফরজ। মানে যেই ধর্মে সম্পূর্ণরূপে গান বাজনা সবকিছু হারাম, এবং কি আমি যে রোস্টিং ভিডিওটা করতেছি এইটা পর্যন্ত হারাম, সেখানে এই চুদির ভাই একটা টিকটক ভিডিওর জন্য আল্লাহর কাছে দেখো না কেমনে আবেদন করতেছে। আবেদন বললে ভুল হবে, ডাইরেক্টলি একদম ক্রোধ দেখাচ্ছে, যেটা কিনা আসলে পুরো মুসলিম জাতির কাছে একটা লজ্জিত ব্যাপার। সোজা কথাই বলতে গেলে এই খানকির পোলা ইনডাইরেক্টলি ধর্ম নিয়ে ব্যবসা করতেছে।
ওই বেটা, তুই ইসলামিক ভিডিও করে তো তোর আইডি দাঁড়া পড়ছে ওয়ার্নিং, যে কোনো সময় তোর আইডিটা ব্যান হয়ে যেতে পারে, তখন তো আমার কাছে তোর কোনো কামাই থাকবে না।
আরে বেটা গলাটা ছাড়, তুই দেখতে চাস আমার ভালোবাসার মানুষগুলা এই ভিডিওতে 5 লাখ শেয়ার করবে, এমনকি 5 লাখ কপি লিংক করবে, আর আমার অ্যাকাউন্ট ওয়ার্নিংটা চলে যাবে।
আর যদি না যায়
তাহলে মনে করব এখন পর্যন্ত কারো মন জয় করতে পারি নাই।
এখন আমরা এই ভিডিও থেকে কি বুঝলাম, যারা মুসলিম তারাই ওর ভিডিওতে শেয়ার আর কপি লিংক করবে, আর যারা শেয়ার আর কপি লিংক করবে না তারা সবগুলো বেধর্মী। মানে ভাই একটা মুসলমানের জায়গা মতো হাত দিয়ে ভিউ কামানোর ধান্দা। এখন যেখানকার পোলা ভিউয়ের জন্য ধর্ম নিয়ে ব্যবসা করতে পারে, সেইখানকার পোলা শুয়ারের গু পর্যন্ত খাইতে পারে। শুয়ারের গু তো অনেক দূরের কথা, বউয়ের পুটকি দিয়ে ব্যবসা পর্যন্ত করে খাইতে পারে। এখন ভাই কথা হচ্ছে, তুই যদি তোর বউয়ের পুটকি দিয়ে ব্যবসা করে খাইস তাহলে একবার আমারে ইনফর্ম করিস, কারণ আমি খুব এক্সাইটেড তোর বউয়ের পুটকিটা একবার হলেও মারতে চাই।
टपाटप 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 चपाचप चपाचप ऐसा करके टपाटप टपाटप टपाटप।